সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জানুয়ারির 20 তারিখ, সেই 20 তারিখকে কেন্দ্র করে নানান আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। কারণ কি হতে যাচ্ছে 20 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি ভারতের মিডিয়াগুলোতে প্রচারণা করা হচ্ছে 20 তারিখের পর অনেকেই নাকি বাংলাদেশে ঢুকবে। বিশেষ করে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে পলাতক স্বৈরাচার শেখ হাসিনা সে নাকি 20 তারিখের পর বাংলাদেশে আসবে। সেই সাথে আমাদের দেশের কিছু আপনার পলাতক বর্তমান সৈনিক, তো সেই সৈনিকরা ফেসবুকে স্ট্যাটাস দিতেছে 20 তারিখের পর যে থাকবে না ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস গিয়ে কোথায় পালাবে, এমনকি সমন্বয়করা কোথায় গিয়ে পালাবে। তো সেরকমই মানে আপনার ফেসবুকে আলোচনা মানে সমালোচনা শুরু হচ্ছে। তো আসলে মূল কারণটা হচ্ছে যে আপনার যেহেতু 20 তারিখে আপনার শপথ নিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তো সেখানে ভারতের সাথে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের ভালো একটা সম্পর্ক, এই জন্য তারা এটাকে কেন্দ্র করে বোঝানোর চেষ্টা করতেছে যে 20 তারিখের পর যদি ডোনাল্ড ট্রাম্প আপনার ক্ষমতায় আসেন, সে যদি শপথ গ্রহণ করেন, তারপর হয়তো ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পাঠাবে এবং ডোনাল্ড ট্রাম্পের সহায়তায় ভারতের নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে দেশে এসে দিয়ে যাবে। সেই যে ডোনাল্ড ট্রাম্পের শপথকে কেন্দ্র করে এত আপনার বিশ্লেষণ চলতেছে যে তাকে মানে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পরেই শেখ হাসিনা দেশে আসবে এবং ডোনাল্ড ট্রাম্প হচ্ছে নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বন্ধু, তো সেই সুবাদে মানে নরেন্দ্র মোদী মানে ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে এবং নরেন্দ্র মোদী যদি আপনার ডোনাল্ড ট্রাম্পকে বলে, তখন ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে এই দেশে আনতে বাধ্য। মানে এরকমই একটা আত্মবিশ্বাস ভারতের নরেন্দ্র মোদীর এবং আমাদের দেশের পলাতক সৈনিকরা। তো আসলে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যাকে নিয়ে এত আত্মবিশ্বাস, যার প্রতি এত আত্মবিশ্বাস, সেই ডোনাল্ড ট্রাম্প বিশ্বের অনেক বড় বড় আপনার রাষ্ট্রনায়কদেরকে ইনভাইট করার পর করলেও সবচাইতে মানে আপনার প্রতিপক্ষ হচ্ছে এশিয়ার ভিতরে আপনার চীন, চীনের সাথে সবচাইতে বৈরিতা। সেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও আমন্ত্রণ জানাইছে, কিন্তু আমন্ত্রণ জানান নাই সেই নরেন্দ্র মোদীকে, যিনি কিনা ডোনাল্ড ট্রাম্পের সবচাইতে ক্লোজ বন্ধু। সেই নরেন্দ্র মোদীকে কিন্তু তাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানায় না। আর আমাদের দেশের কিছু মানে আবালই বলতে হয়, ঠিক আছে, তারা সোশ্যাল মিডিয়াতে আপনার মানে পোস্ট করতেছে এবং তারা উজ্জীবিত হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নাকি নরেন্দ্র মোদীর হাত ধরে আবারও বাংলাদেশে আসবে শেখ হাসিনা। মানে আপনার শেখ হাসিনার কিন্তু তারিফ করতেই হবে, ঠিক আছে, এটা নিঃসন্দেহে আপনার তারিফ করতে পারেন, কারণ সে কদিন পর পর এক একটা বার্তা দেয়, আর তার যে আপনার অনুসারী যেগুলো আছে এগুলা কেউ কেউ শুরু করে, ঠিক আছে, বুঝাইতে চায় যে তারা মানে সে নাকি আবার এই দেশে ফিরে আসবে। মানে আপনি একবার চিন্তা করতে পারেন, স্বৈরাচার যেই জায়গায় মানে এই দেশের জনগণের দৌড়ানি গায়ে এই দেশের তে পলাইছে, তারে নাকি আমেরিকা এবং ভারত আমাদের দেশে হস্তান্তর করবে, আর এই দেশের জনগণ নাকি তাকে মেনে নেবে। মানে এইটা আসলে মানে হাস্যকর ছাড়া আর কিচ্ছু কি হইতে পারে? কিন্তু সেই হাস্যকর কাজগুলো আমাদের দেশের মানে পলাতক নেতারা তারা এই কাজগুলা করে যেতেছে কন্টিনিউ, তারা প্রতিনিয়ত প্রচার করে যেতেছে 20 তারিখের পর থাকবে না ডক্টর ইউনূস, ঠিক আছে, 20 তারিখের পর থাকবে না সমন্বয়করা, সবাই দেশ ছেড়ে পালাবে, ঠিক আছে। এই দেশে যারা আন্দোলন করছিল তারা সবাই দেশ ছেড়ে পালাইব, একমাত্র তার মানে শেখ হাসিনা আর তার যে অনুসারী যারা আছে তারা এই দেশে বসবাস করবে, তারা এই দেশটা চালাবে। মানে এই 2024-এও আইসা এই যুগেও যদি এই ধরনের বিয়াকুব থাকে তাহলে আসলে আর বলার মতো কিছু থাকে না। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।